হ্যালো বন্ধুরা, আজকেরও আমি চলে এসেছি Shefalidir Rannaghar একদম নতুনত্ব এক রেসিপি নিয়ে। আজকের একদম টিফিনের জন্য হালকা একটা খুব সুন্দর টিফিন তৈরি করছি বন্ধুরা। দেখুন টিফিনটা ভীষণ ভালো লাগবে। আর সেই টিফিনটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, একদম নতুনত্ব আর খেতে ভীষণ সুন্দর লাগবে। সকালে চা বা সন্ধ্যার চায়ের সঙ্গে জাস্ট জমে যাবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি উষ্ণ কুসুম দুধ। এখানে দেখুন বন্ধুরা, আমি এখানে হাফ বাটি মতন দুধ নিয়ে নিয়েছি। আর এই দুধের দুধটা কিন্তু উষ্ণ উষ্ণ গরম আছে। এখানে আমি দিয়ে দেবো দু থেকে তিন চামচের মতন ইস্ট। ইস্ট নিয়ে নিয়েছি তিন চামচের মতন ইস্টটা দিয়ে দিলাম। ইস্টটা দিয়ে এই উষ্ণ গরম দুধের মধ্যে আমি ভালো করে একটু মিশিয়ে নেব। ইস্টটা কিন্তু ভালোভাবে দুধের সঙ্গে মিশে যাবে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অল্প করে লবণ দিয়েছি। আর এখানে দিয়ে দেব এক চামচের মতন ঘি। ঘিটা দিলে কিন্তু এই টিফিনটা খেতে কিন্তু অসাধারণ হবে আর খেতে ভীষণ সুন্দর লাগবে। তো আমি ঘি আর লবণ চিনি দিয়ে ইস্টটাকে মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু উষ্ণ গরম দুধ নিয়েছি আমি, দুধের মধ্যে চিনি আর ইস্টটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এখানে আমি নিয়ে নিয়েছি দেখুন বন্ধুরা এক বাটি ময়দা। ময়দাটাকে এর সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নেব। ঠিক আছে, আমি এখানে দু বাটি ময়দা ব্যবহার করেছি। ডোটাকে আমি একটা প্লেট চাপা দিয়ে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো আমি। দেখুন বন্ধুরা, আমি মাখিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম আর কতটা ফুলে মোটা হয়ে গেছে, এই দেখুন কতটা ফুলে বড় হয়েছে, দেখেছেন? এবার আমি হাওয়াটাকে বের করে দেব, দিয়ে আবার একটু মুথে নেব। এই দেখুন বন্ধুরা, ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব আমি, গোল গোল করে কেটে নেব। আর এখানে আমি সবজি তরকারি করে রেখেছিলাম, বাঁধাকপি করে রেখেছিলাম, পুরটা তৈরি করে নিয়েছি বাঁধাকপি দিয়ে। এবার এটার ভেতরে দিয়ে আমি তৈরি করে নেব, নাস্তাগুলো তৈরি করে নেব। হাতে একটা এরকম করে নিয়ে নিয়েছি, নিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে নিতে হবে এইভাবে।
ফাঁকা করে নিয়ে এই তরকারিটা কিন্তু এর ভেতরে দিয়ে দেব। দিয়ে মুখটাকে আটকে দিতে হবে। ভালো করে মুখটাকে আটকে দেব। এই যে মুখটাকে আটকে দিয়ে একদম গোল একটা আকার করে নেব। এই যে মুখটাকে মুখটাকে দিয়ে ভালো করে আমি মুড়ে নিয়েছি। এই দেখুন একদম গোল সুন্দর করে করে নিয়েছি। এবার এখানে একটা চামচ নিয়েছি, চামচের সাহায্যে একটু এরকম করে দেব। এই যে এবার এটাকে আমি তেলে দিয়ে দেব। তেলে দিয়ে ভালো করে ভেজে নেব। একটু উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলেই কিন্তু এই টিফিনটা তৈরি হয়ে যাবে আর খেতে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এই দেখুন বন্ধুরা কতটা ফুলে বড় হয়েছে দেখুন। উল্টে পাল্টে কিন্তু দুপাশটাকেই ভালো করে ভেজে নেব। এই দেখুন বন্ধুরা আমার একটা নাস্তা তৈরি হয়ে গেছে। এটাকে আমি প্লেটে নামিয়ে নেব। এখানে আমার তিনখানা তৈরি হয়ে গেছে। আবারও আমি এখান থেকে একটা ডো করে কেটে নেব। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে একটা ডো নিয়ে নিয়েছি। আর এটাকে হাত দিয়ে চেপে চেপে একটু লুচির মতন করে আমি ফাঁকা করে নেব, যাতে পুরটা এর ভেতরে সুন্দর করে দেওয়া যায়। তো আমি এরকম করে করে নিয়েছি। এই দেখুন বন্ধুরা করে নিলাম। নিয়ে এখান থেকে যে পুরটা নিয়ে এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে পুরো মুখটাকে কিন্তু আমি বন্ধ করে দেব। এরকম করে পুরো মুখটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। এই যে পুরো মুখটা বন্ধ হয়ে গেছে। এবার একটু হাত দিয়ে চেপে চেপে দিলেই কিন্তু টিফিনটা তৈরি হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর একটা শেপ এসছে, একদম হাতের ওপরেই কিন্তু এটা হয়ে গেল। এবার চামচের সাহায্যে আমি একটু এরকম করে ডিজাইন করে দেবো, দিলে দেখতে আরও ভালো লাগবে। এই যে এইভাবে সব টিফিনগুলোকে আমি কিন্তু তৈরি করে নেব। আর একদম ঝটপট কিন্তু বন্ধুরা এই টিফিনটা তৈরি হয়ে যায়। এই দেখুন।
কত সহজে টিফিনটা বানানো হয়ে যায়, আর এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। ওপর থেকে মিষ্টি মিষ্টি লাগবে, আর যখন আপনি ভেতরটা খাবেন তখন কিন্তু খুব সুন্দর একটা ঝাল ঝাল স্বাদ লাগবে। এই দেখুন কত সুন্দরভাবে হয়ে গেল। বন্ধুরা দেখুন আমার সব টিফিনগুলো তৈরি হয়ে গেছে, আর কতটা সুন্দর হয়েছে এই দেখুন, কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে এই দেখুন, একদম মুচমুচে হয়েছে। এই দেখুন একদম ভেতরটা কত সুন্দরভাবে হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এটা আমি জিলিপির মতন প্যাঁচ দিয়ে করেছি, আর এটা পুর দিয়ে করেছি। দেখুন বন্ধুরা আমি একটা ভেঙে দেখাচ্ছি, এর ভেতরটা কতটা সুন্দর হয়েছে, একদম পুরে ঠাসাই। দেখুন, দেখেছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, ভেতরটাও কিন্তু সুন্দরভাবে হয়ে গেছে। তো ঝটপট বন্ধুরা বানিয়ে ফেলুন এরকম টিফিন। সন্ধ্যাবেলা চাটা, চা বা কফির সঙ্গে কিন্তু এই টিফিনটা একদম জমে যাবে। তো বন্ধুরা আজকে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লাগলে Shefalidir Rannaghar চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দেবেন। কালকের আবার দেখা হচ্ছে নতুন এক রেসিপি নিয়ে।